أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذا قيل لهم آمِنوا كما آمَنَ الناسُ قالوا أنؤمنُ كما آمَنَ السفهاءُ ألا إنهم هم السفهاءُ ولكن لا يعلمون ওয়া আর যখন কিলা বলা হয়েছিল লাহুম তাদেরকে আমিনু তোমরা আনো কামা যেভাবে ইমান ইমানাবে নাস মানুষ ইমান এনেছে কলু তারা বলে আনু মিনু আমরা কি ইমান আনব কামা যেভাবে আমানা সুপাহাউ নির্বোধ লোকেরা ইমান এনেছে আলা সাবধান ইন্নাহুম হুম সুপাহাউ নিশ্চয় তারাই নির্বোধ মুন কিন্তু তারা সেটা জানে না আর যখন তাদেরকে বলা হয় লোকেরা যে রূপ ইমান এনেছে তোমরাও অনুরূপ ইমান আনো তখন তারা বলে নির্বোধেরা যে রূপ ইমান এনেছে আমরাও কি সে রূপ ইমান আনবো সাবধান নিশ্চয়ই তারাই নির্বোধ কিন্তু তারা জানে না